বিনীতভাবে জিজ্ঞেস করলেন ঈশ্বরে কি করে মন হয় উত্তরে শ্রীরামকৃষ্ণ বলিলেন ঈশ্বরের গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয় সংসারের ভিতর ও কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না মাঝে মাঝে নির্জনে গিয়ে তাঁর চিন্তা করা বড় দরকার প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয় বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে ধ্যান করবে মনে কোণে ও বনে আর সর্বদা সৎ সৎ বিচার করবে ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু আর সব অসৎ কি না অনিত্য এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে বিনীতভাবে মাস্টার আবার জিজ্ঞেস করলেন সংসারে কিরকম করে থাকতে হবে উত্তরে শ্রীরাম ও কৃষ্ণ বলিলেন সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয় বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে আবার সে মনিবে ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে বলে আমার রাম আমার হরি কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয় কচ্ছপ জলে ঝরে বেড়ায় কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো আড়ায় পড়ে আছে যেখানে তার ডিমগুলি আছে সংসারে সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে ঈশ্বরে ভক্তিলাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে বিপদ শোক তাপ এসবে অধৈর্য হয়ে যাবে আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয় তা না হলে হাতে আঠা জড়িয়ে যায় ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয় কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া যায় মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয় দইকে নাড়ানাড়ি করলে দই বসে না তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয় তবে মাখন তোলা যায় আবার দেখো এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয় কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায় সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা সংসার জল আর মনটি যেন দুধ যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায় খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে তাই নির্জনের সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না ভেসে থাকবে সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার কামিনী কাঞ্চন অনিত্য ঈশ্বরই একমাত্র বস্তু টাকায় কী হয় ভাত হয় ডাল হয় কাপড় হয় থাকবার জায়গা হয় এই পর্যন্ত ভগবান লাভ হয় না তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না এর নাম বিচার বুঝেছ মাস্টার বলিলেন আগ্ঞে হাঁ প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি তাতে আছে বস্তু বিচার শ্রীরামকৃষ্ণ বলিলেন হাঁ বস্তু বিচার এই দেখো টাকাতেই বা কি আছে আর সুন্দর দেহেই বা কি আছে বিচার করো সুন্দরী দেহেতেও কেবল হাড় মাংস চর্বি মল মূত্র সব আছে এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয় কেন ঈশ্বরকে ভুলে যায় মাস্টার জিজ্ঞেস করিলেন ঈশ্বরকে কি দর্শন করা যায় উত্তরে শ্রীরামকৃষ্ণ বলিলেন হ্যাঁ অবশ্য করা যায় মাঝে মাঝে নির্জনে বসে তার নাম গুণগান বস্তু বিচার এই সব উপায়ে অবলম্বন করতে হয় মাস্টার আবার জিজ্ঞেস করলেন কি অবস্থাতে তাকে দর্শন হয় উত্তরে শ্রীরামকৃষ্ণ বলিলেন খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায় মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয় কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে ডাকার মতো ডাকতে হয় এই বলিয়া ঠাকুর গান ধরিলেন ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে কেমন শ্যামা থাকতে পারে কেমন কালি থাকতে পারে মন যদি একান্ত হও জবা বিল্ল দল লও ভক্তিচন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও ব্যাকুলতা হলেই উদয় হল তারপর সূর্য দেখা দিবেন ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন বিষয়ের বিষয়ের উপর মায়ের সন্তানের উপর আর সতীর পতির উপর টান এই তিন টান যদি কারো একসঙ্গে হয় সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে কথাটা এই ঈশ্বরকে ভালোবাসতে হবে মা যেমন ছেলেকে ভালোবাসে সতী যেমন পতিকে ভালোবাসে বিষয় যেমন বিষয়ে ভালোবাসে এই তিনজনের ভালোবাসা এই তিন দান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তাঁর দর্শন লাভ হয় ব্যাকুল হয়ে তাঁকে টাকা চাই বিড়ালে ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে মা তাকে যেখানে রাখে সেইখানেই থাকে কখনও হেসেলে কখন মাটির উপর কখন বা বিছানার উপর রেখে দেয় তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে আর কিছু জানে না মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে